তোমরা ইউটিউবরা সত্যি এক একজন অনেক অনেক বড় মাপের অভিনেত্রী। বাংলা সিনেমা সিরিয়ালের সবাইকেই হার মানাবে। জীবনটাই কেমন নাটক, মুখ চোখ গলার স্বর নিমেষে পাল্টে ফেলতে পারো, সত্যি মিথ্যে ধরার কোনো উপায় নেই। কি ভেবে নিমেষে তোমরা কাঁদতে পারো, মানুষকে বোকা বানাতে পারো, তাই ভাবি। তিনশো ছেষট্টিটা লাইক পড়েছে। বিশেষ করে বান্ধবী রিয়াঙ্কা তো একটা পাক্কা অভিনেত্রী, ঘুটে কুড়ানি রানী হয়েছে গো। চারশো নটা লাইক পড়েছে এই কমেন্টটায়। তুমি দারুণ অভিনয় করলে, সুচিত্রা সেন বেঁচে থাকলে তোমার অভিনয় দেখে খুব খুশি হতেন। তিরানব্বইটা লাইক পড়েছে। পর্দায় অভিনয় কর, উন্নতি উন্নতি, ওটাই ঠিক স্থান। একশো পঁয়ষট্টিটা লাইক পড়েছে। ন্যাকা ন্যাকা অভিনয় যারা বলেছে তাদের জন্য এটা তার দ্বারাই সম্ভব। তুমি যে কি জিনিস গুরু, যে সামনে থেকে তোমাকে চেনে তারা সবাই জানে। আশিটা লাইক। এই কাজের জন্য খেয়ে বেঁচে আছো আর এই ব্লগারদের অপমান করা সত্যি। তুমি তো বাড়ির লোকেদেরই নেমন্তন্ন করনি, আর ওরা তো বাইরের লোক। কি যে বলো, এত ন্যাকামি, খুব হাসি পেল। তোমার তো কষ্ট হবেই, যত রাজ্যের ন্যাকামি। তেইশটা লাইক। এইরকম প্রচুর প্রচুর বলতে বলতে আমি হাঁপিয়ে যাব। কমেন্ট বক্সের কমেন্ট পড়া তাও শেষ হবে না। নিশ্চয়ই তোমরা সবাই বুঝতে পেরেছো আজকে কাকে নিয়ে বলবো। অবশ্যই করেই হ্যাঁ, মন্দিরাকে নিয়ে বলবো, আর সাথে আমাদের গীতা দি। হুম, ডুবে ডুবে জল খাও, শিবের বাবাও টের পায় না, এরকমই কিছু একটা রয়েছে। তা চলো মন্দিরাকে নিয়ে শুরু করবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ বেশ ভালো আছি। খুব ছোট্ট একটা ভিডিও দেবো, অনেক রাত হয়ে এসেছে, কিন্তু দেখলাম এইটা সত্যি করে কন্টেন্ট করা যেতে পারে। মন্দিরা এমন একজন যে এমন এমন কীর্তি ঘটিয়েছে এবং সেটা সত্যি করে এই মুহূর্তে আমরা কন্ট্রোভার্সির জন্য কেউ করে উঠতে পারিনি, তাকে ছাপিয়ে যেতে পারিনি। সেই রকম কুকীর্তির জন্যও সে একটা পরিচিত মুখ, আবার অনেক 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 ভালো কাজও সে করেছে, যার জন্য সবার মনে একটা জায়গা করতে পেরেছে। এটা আমি কিন্তু সবসময় বলি, মন্দিরা এমন একটা নারী, সে সব পারি, এইরকম একটা ডায়লগ চলে আসে। তা আজকে কেন মন্দিরা? কারণ সোমনাথের জন্মদিন, হ্যাঁ উইশ করেছিলাম। তার জন্মদিনে কেন যাদের যাদের নাম করলো মন্দিরা, তাদের কেন নিমন্ত্রণ করা হয়নি, তারা কেন নিমন্ত্রিত ছিল না, আর এই কারণে মানে লাস্টের বোধহয় বেশ কিছু মিনিট সে তার অভিনয় দেখালো, মানে মানুষকে বোঝালো দেখো আজকে এই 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 মানুষগুলোর সাথে তার সম্পর্ক ছিল, সেই সম্পর্কগুলো একদম ছিন্ন ভিন্ন হয়ে গেল। দেখো বলাটা তো বলেইছে, যারা বোঝার তারা বুঝেছে এবং যারা পরে বুঝেছে তারা কমেন্ট বক্সে তাদের কমেন্ট দিয়ে বুঝিয়েছে। দেখো ও তো সত্যি করেই এমন একটা অভিনেত্রী যে অভিনয় আমরা বিগত বহু বছর ধরে দেখে আসছি, সেখানে দাঁড়িয়ে নতুন করে আর কিছু একে বলার নেই, তাই না? দারুণ অভিনয় করতে পারে, আর সেটা আমরা দেখেছি। সে ভালোবাসতেও পারে, সেটাও আমরা দেখেছি। তার মাকে বিক্রি করতেও দেখেছি, হ্যাঁ হ্যাঁ সোনাদীপ ভাইকে দিয়ে। তার বাবাও কত বড় অভিনেতা যে জানলার কাচটা ফেটে গেছে, তার বাবা বেঁচে নেই, তার বাবার সম্পর্কে আমি বলতে চাই না, কিন্তু মনে পড়লো, সেটা দেখিয়েও বলেছে যে একবার ভেঙে গেলে সম্পর্ক জোড়া লাগে না। মানে আমার শুধু অবাক লাগে জামাই আর মেয়ের সাথে যখন অশান্তি লাগে, অ্যাকচুয়ালি শ্বশুর শাশুড়ির কী করণীয় সেটা ভালো করে দেখিয়ে দিয়েছে মন্দিরার বাবা। দেখো সে বেঁচে নেই, তাকে নিয়ে আমি বলবো না, কিন্তু অভিনয় এরা সবাই এক একজনের উপরে চলে যায়, এ বলে আমায় দেয়, ও বলে আমায় দেয়। সে জায়গায় দাঁড়িয়ে মন্দিরা প্রত্যেকটা পরিবারের লোকজনকে বিক্রি করার জন্য দিয়েছে, এটাও অভিনব পন্থা যেটা আর কোনো ক্রিয়েটারদের আমরা দেখিনি, তাই না বন্ধুরা? তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আজকের অভিনয় কোনো রকম দাগ দাগ কাটতে পারেনি মানুষের মনে, কারণ এর আগে প্রচুর প্রচুর আমরা দেখেছি যে কলিং বেলও খুলে নিয়ে গেছে। দেখো এগুলো বলার কারণ হচ্ছে তোমরা আজকে কি নতুন করে ওকে জানলে, চিনলে, বুঝলে, তারপরেই তোমাদের বক্তব্য দিলে যে সুচিত্রা সেন বেঁচে থাকলেন তাহলে ওর অভিনয় দেখে খুশি হতো। যাই হোক, মন্দিরাকে প্রচুর বলার আছে, তারপরেও মন্দিরা মন্দিরা। যাই হোক, আমি বলবো মন্দিরা হয়তো লাস্টের দিকে এটা দিল, কারণ এখন সত্যি করে মারিয়ার ভিউজ দেখার মতন, মারিয়া কোন সময় তাকে ছাপিয়ে চলে যায়, যার জন্যে রোজকার ব্লগ সে তো আমরা দেখছি, নিত্য নতুন কিছু একটা করার জন্যই মন্দিরা এটা পরিকল্পিতভাবে এটা করেছে, এটা করেছে। কারণ এখন সত্যি করে এই মুহূর্তে মারিয়া মারিয়া কারো এখনও মারিয়া হয়ে গেছে, মারু ছিল, হ্যাঁ সোনাদীপ ভাই, তাহলে সেও প্রচুর দেখাচ্ছে, বারংবার হাতের মেহেন্দি উঠে যাচ্ছে, আমার কাজ করতে হচ্ছে, আমার বাসন মাজতে হচ্ছে, মানে বারংবার বলছে যদি তার অনুপম হাজবেন্ড যদি দৌড়ে গিয়ে বাসনটা মাজে, মানে নকশার উপর ডিজাইন, এ বলে আমায় দেয়, ও বলে আমায় দেয়। এই মারিয়াও তো অভিনয়ের সমস্ত হাতে করে দিয়েছে তার মন্দিরার দীপ ভাইয়ের কাছে, তাই না? তাহলে এখন শিষ্য আর গুরুমা এদের দুজনের মধ্যে কম্পিটিশন হচ্ছে কে বেশি ভিউজ গেইন করতে পারবে। আর মারিয়া তো অবশ্যই করে নতুন করে সংসার পেতেছে, আর সেই যে কি মাখামাখি দেখো, ওদের বাচ্চা বয়স, সেইখানে দাঁড়িয়ে ওদেরই তো সময়, তাই ওরা দেখাচ্ছে।
আর মন্দিরা, মন্দিরা বলছে কি ফিনিশিং দিচ্ছি আজকে, একটু একটু যারা হাটকে দিই, মানুষ অন্তত এসে দেখবে যে সত্যি করেই এতগুলো সম্পর্ক অ্যাট এ টাইম মন্দিরা নষ্ট হয়ে গেল। মানুষ দৌড়েও আসবে, আর দৌড়ে এসে এগারো ঘন্টায় ছাপ্পান্ন কে, ওর কাছে হয়তো এটা ষাট মাঠ ছাপিয়ে গেছে, কালকে সত্তর পঁচাত্তরে যাবেই যাবে, আমি কম করে বললাম, আরও হতে পারে। দেখো এটা তো স্বাভাবিক, মন্দিরা গুরুমা, তার থেকে দীক্ষা গ্রহণ করে মারিয়ার আজকে প্রচুর ভিউজ, কোন লেভেলে পর্যন্ত এই নাটকগুলো দেখালো, তিন ধরনের সে দেখালো যে দেখো আমরা রেজিস্ট্রি ম্যারেজ করেছি, তারপরেই তারা আবার তাদের ধর্ম, মারিয়াদের ধর্মের মতে তারাও বেশ কিছুদিন একসাথে বসবাস করলো, তারপরে হিন্দু মতে তারা বিয়ে করলো মন্দিরে, তাহলে সেও তো অনেক কিছু দেখালো না। তাহলে আরও যদি কীরকম কিছু দেখানোর যদি থাকতো বিয়ে পারপাসে, তাহলে আমার মনে হয় মারিয়া সেগুলো বাদ দিত না। তাই এইগুলো তো আছেই। তার সাথে আজকে গীতাদি, গীতাদি তুমি যা জিনিস না, না তোমাকে আমি হার্ট করছি না, মানে বলছি তুমি কি জিনিস সবাই জানে, তাও অ্যাকচুয়ালি তো আমি যেটা বুঝেছি তোমাকে সেটা নিয়ে বলছি। তুমি নেমন্ত্রিতও ছিলে না, তোমাকে নেমন্তন্নও করেনি, বা তুমি নেমন্তন্ন পেয়েছো কিন্তু যেতে পারোনি কোনো কারণে, তাই জন্য তুমি একটা গিফট পাঠিয়ে দিয়েছো। এটাও যদিও হতো তাহলে কোনো মানে বলার কথা ছিল না। তুমি বেশ সুন্দর করে মারিয়াকে নিয়ে ভিডিও করছিলে, এর উপরে মারিয়া বলেছে একজন বয়স্ক একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমাদের এইসব বলছে, এটাও তুমিও দেখেছো বা আমরা সবাই দেখি। তারপরে এরকম একটা দু হাজার টাকা পাঠিয়ে দিয়ে মানে বিশাল একটা ব্যাপার করতে চাইলে, আমি না যত কাণ্ড কাঠমান্ডুতে গিয়ে দেখতে হচ্ছে না, আমাদের যত কাণ্ড আমাদের ওয়াইটিতে এসে আমরা দেখতে পাচ্ছি, সেখান থেকে গীতা দিয়েও বাদ যাচ্ছে না। গীতা দি তুমি যা জিনিস না, না না এটা খারাপভাবে আমি বলছি না, বলছি তুমি হচ্ছে ছুপা রুস্তম, তুমি বোঝাবার চেষ্টা করছো যে আমি ওকে নিয়ে এই ভিডিও করছি, জামাই নিয়ে করছি, এই নিয়ে করতে করতে ওমা গিফট পাঠিয়ে দিয়েছো। হ্যাঁ আরে দেখো, নিমন্ত্রণ করলেই গিফট দিতে হবে সেটা আমি বলছি না, মানে একটা গিফট দেওয়ার সম্পর্ক তো থাকতে হবে। মানে তুমি এইরকমই একটা দেখাচ্ছ যে বিশাল একটা ব্যাপার আমাদের, তা তুমি তোমার বাড়িতে নেমন্তন্ন করতে নাকি করবে তো নিশ্চয়ই না। হ্যাঁ ভিউজ কামানোর জন্য এখন তো দেখতে পাচ্ছি বাবা সাপের গালেও মানুষের চুমু খাচ্ছে, ব্যাঙের গালেও চুমু খাচ্ছে। আমার পুরনো কোন কি সীমার এগেনস্টে কী করেছি আমি নিজেও মনে রাখতে পারিনি, মানে সেটা মরচে ধরে গেছে, সেটা তুলে তুলে এনে আমাদের ওয়াইটির এই মুহূর্তে বড় দোগলা মরকট, মানে অসভ্য হতচ্ছাড়া একটা বজ্জাত, যে সোনাদীপ ভাইয়ের, সেই সোনাদীপ ভাইয়ের প্রচুর দোষ বাবা, বারংবার ওর থেকে লাথি ঝ্যাঁটা বাঁশ খাচ্ছে, তারপরেও ওকে মনের কথা গিয়ে বলছে। আমি জানি না ওর মনের কথা বলার কেউ ছিল না, এখন বোধহয় ওই যে রিম রিম হয়েছে, যাই হোক দেখা যাক। কিন্তু এরম দোগলা আমি কোথাও দেখিনি। শোন তোকে বলছি মরকট, তুই দেখা, যা ইচ্ছা পারিস দেখা, তুই শোন, আমরা যদি মনে করি, যেটা ওই যে আজকে আবার বাচ্চার বাবা বললো যে দিদির সাথে সম্পর্ক ভাঙার ক্ষেত্রে কূটনৈতিক কিছু মানুষজন ছিল ওর পরিবারের, ওর আপনজনেরা, না এখানে সীমাকে নক করেনি, ভুলভাল বলে হবে না। তাহলে এইরকম মানুষ থাকলেও যদি আমি মনে করি সম্পর্ক ভাঙবো না, কেউ ভাঙতে পারে না। যদি মনে করি আমি জোড়া লাগাবো না, কেউ জোড়া লাগাতে পারবে না। তাহলে তোর কথা তুই বলে যা, কোনো দিন আমি বলে যাচ্ছি আজকের দিনে, আজকের ডেটে, এই সালে কোনো দিন ভাঙতে পারবি না। কারণ সম্পর্কটা এই রকম, এইটাকে বাঁধিয়ে রাখার জন্য আমাদের ওই চকমকি পাথর বা ওই বাঁধানো ফ্রেম দরকার নেই, বুঝলি কি না? চল ফাট, অনেক দিয়ে দিয়েছি তো। তুই হচ্ছিস নাম্বার ওয়ান দোগলা, তোর মতন দোগলা। তুই বকের হয়ে সমস্ত কিছু করে তুই এইদিকে ম্যাডামের ফেলে দেওয়া মানে রুটি খপ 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 করে খেয়ে তুই কি করছিস? তুই বাচ্চার বাবাকে বেচু বলছিস। তা তোদের জুতাতে হয় না আগা পাঁচতলা? হ্যাঁ, তুই কি করলি বাবা? আমার তো খাওয়া নাওয়া সব ভুলে গেছি। তুই কি কল রেকর্ড ফাঁস করলি রে? তাকে এখান থেকে জুতা খোর একটা মরকট আপদ মুখ। চলো গীতাদিকে নিয়ে বলছিলাম, গীতাদি ভালো করেছো, দেখো একটা নতুন সংসার পেতেছে, তুমি তো মায়ের মতন, তুমি করতেই পারো। এত ভিউজের জন্য কত কিছু করতে হয় আমাদের, এটা কিন্তু ঠিক। আবার কোন সময় চলে যাবে না, যাও, আমার আমার এখানে কোনো আপত্তি নেই। আমি বলছি ভিউজের জন্য আমাদের অনেক কিছু করতে হয়, তাই না? দেখো আমি কিন্তু তোমাকে বলিনি, মেয়ে শিল্পী কিন্তু তোমাকে আবার গিরগিটি মিরগিটি বলেছে। যাকে এইটুকানি কালকে এই রূপরে বেশ সুন্দর করে গুছিয়ে আমি দেবো। গীতাদি তৈরি থেকো। লাভ you all, শুভরাত্রি।